ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ আইডিএবি এর সদস্যপদ গ্রহণ করুন। আসসালামু আলাইকুম, আমি এমজিএম সজল, ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ আইডিএবি এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা অবগত আছেন, দুই হাজার ষোলো সাল তিন September insurance development association Bangladesh IDAB এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। লাইফ, নন লাইফ বিমা কর্মী কর্মকর্তা ও বিমা গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করার লক্ষ্যে ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ আইডিএবি এর যাত্রা। একজন বিমা কর্মী বা কর্মকর্তা চাইলেই ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ আইডিএবি এর সদস্যপদ গ্রহণ করতে পারে। সদস্যর জন্য প্রযোজ্য জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের একটি ছবি, পিতা এবং মাতার নাম ইংরেজিতে টাইপ করুন এবং একটি হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন zero one nine one five zero two eight zero seven five. সদস্য ফি প্রযোজ্য। যে সকল সম্মানিত ব্যক্তি আইডিএবি এর আজীবন সদস্য পদ গ্রহণ করছেন আইডিএবির পক্ষ থেকে, সেই সকল সম্মানিত ব্যক্তিদেরকে একটি অ্যাওয়ার্ড সংবর্ধনা প্রদানের মাধ্যমে সম্মানিত করা হয়। পাশাপাশি এক বছরের মধ্যে বিমা বিষয়ক ইন্স্যুরেন্স সেলস অ্যান্ড লিডারশিপ শিরোনামে দুইটি সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করা যায়। এছাড়াও আইডিএবির পক্ষ থেকে সকল ধরনের সাংগঠনিক সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। আপনি একজন বিমা কর্মী বা কর্মকর্তা হিসেবে আজই আইডিএবি এর সদস্যপদ গ্রহণ করুন। বিমা গ্রাহক এবং বিমা কর্মী কর্মকর্তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করুন এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলার জন্য আপনার অবদান নিশ্চিত করুন।